আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে ঈদকে সামনে নিয়ে নতুন কিছু কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। এই দেখেন আমাদের আজকের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন, হুবহু সেম টু সেম চামড়ার মালের কপিও এখানে পাবেন।
খুব সুন্দর একটা মাল দেখেন, প্রজাপতি মাল, ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ। খুব সুন্দর একটা মাল, এক নম্বর দানার তলাটা দেখেন, খুবই সফট একটা মাল, খুব সুন্দর একটা মাল। এটার রেট পড়বে মাত্র 85 টাকা। প্রজাপতি ফিতা, থ্রি কালার ফিতা, দেখছেন থ্রি কালার ফিতা এবং পাথরের ডিজাইন করা আছে। এই আর একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এই মালটার রেটও খুবই কম। তিনটা কালার ডজনে ডজনে তিনটা কালার। এই দুইটা কালার ছাড়াও আরো একটি কালার আছে। এটা একদম সফট মাল, নরম স্মুথ মাল, পানি ফিতা। পানি ফিতার মধ্যে ভিতরে খুব সুন্দর একটা ফুল আছে, ফুলটা পিছন থেকে দেখেন র্যাপিড করা। এটা ছেঁড়ার বা পানি লাগলে খুলে যাওয়ার কোনো তেমন ভয় নাই। এটা ডজনে তিনটা কালার, মালটার রেট পড়বে মাত্র 91 টাকা। একটা মাল আছে দেখেন, খুব সুন্দর, খুব টপ মালের ভিতরে একটা। এটা ডজনে আপনি তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটার গ্রুপ আছে চারটা গ্রুপ, 37, 40, 33, 36, 29, 32 এবং 25, 28। খুবই সুন্দর একটা মাল দেখেন, খুব সুন্দর সফট পানি ফিতার একটা মাল, হাঁসের মাল, এগুলো টপ রানিং। এটা পট্টির মাল, তার তলা একদম সাদা, চারটা গ্রুপ হয়। এটার দামটা হলো 102 টাকা, 92 টাকা, 82 টাকা এবং 72 টাকা। 102, 92, 82, 72। একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এটা ইউনিক ফুটওয়্যারের মাল, খুবই সফট স্মুথ একটা মাল, কত সুন্দর। এই মালের ভিতরে তিনটা কালার আছে এবং চারটা সাইজ, এবং এটার তিনটা গ্রুপ হয়, 37, 40, 33, 36 এবং 29, 32, তিনটা গ্রুপ। এটার রেট পড়বে 98, 88, 78। 98, 88, 78, ডজনের তিনটা কালার, চারটা সাইজ এবং তিনটা গ্রুপ। একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, প্রিয় মালের মতো হুবহু একদম চামড়ার মালের সেম টু সেম। দেখেন খুব সুন্দর একটা মাল। এটা রেট পড়বে মাত্র 87 টাকা। মাত্র 87 টাকায় আপনারা হুবহু প্রিয় মাল পেয়ে যাচ্ছেন। এই যে চামড়ার কোয়ালিটির আরেকটা মাল, খুব সুন্দর একটা মাল, খুব চলতেছে এই মালগুলো, খুব রানিং মাল, খুবই সুন্দর সফট এবং স্মুথ, 5 গুডির মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এইটার রেট আরো কম, মাত্র 77 টাকা। মাত্র 77 টাকা, ডজনে দুইটা কালার, চারটা সাইজ। এটা মাত্র 96 টাকা। মাত্র 96 টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন তিনটা কালার সহ। এই আরেকটা মাল, এই দুইটা মালই হিট, খুব সুন্দর চলে, খুব সুন্দর একটা মাল, অনেক চলে, খুবই রানিং মাল। এইটারও ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার রেট পড়বে মাত্র 95 টাকা। এই দেখেন খুব সুন্দর একটা মাল, এটা ডজনে তিনটা কালার পাবেন এবং এটার গ্রুপ হয় দুইটা, চারটা সাইজ, দুইটা গ্রুপ, 5 8 এবং 1 4। এটা 88 টাকা এবং 78 টাকা। 88 টাকা, 78 টাকা, ডজনে তিনটা কালার, চারটা সাইজ।
এই যে একটা মাল দেখেন, খুবই সুন্দর, একদম নতুন মাত্র আসছে আমাদের বেস্ট ফুটওয়্যারের মাল। এটার দুইটা গ্রুপ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা 5-8 গ্রুপ, এটা 1-4 গ্রুপ। খুবই সফট এবং স্মুথ, দেখেন কত নরম মাল, দেখছেন কত নরম। এটা হয়তো বুঝতে পারতেছেন না, আমি ভিডিওতে তেমন ভাবে বুঝাইতে পারতেছি না। খুবই সুন্দর সফট একটা মাল দেখেন, কালারটা দেখেন জাস্ট চামড়ার কালার, খুব সুন্দর একটা ফিতা, ফিতাও যেমন সফট, সোলও তো সফট, খুবই সফট একটা মাল। এটার রেটও খুবই কম, আপনারা যদি নিতে চান। এবং 5-8 এবং 1-4 পাবেন দুইটা গ্রুপে, প্রত্যেকটা গ্রুপে 4টা করে সাইজ, দুইটা করে কালার। রেট পড়বে মাত্র 71 টাকা এবং 61 টাকা। এই একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। এটা হিমেলের মাল, আপার মাল, নতুন মাল। এটা ডজনে দুইটা কালার এবং 4টা সাইজ। এটার রেট পড়বে মাত্র 72 টাকা। এই একটা মাল একদম নতুন, সূর্যবান প্লাস্টিকের। এটার মালের দুইটা কালার পাবেন এবং 4টা সাইজ। দেখেন তলাটা দেখেন খুবই সুন্দর, মোটামুটি নরম একটা মাল। আপনার ফিতায় ভ্যাকসিন আছে, চামড়ার গেটআপ, এই জায়গায় বকলেসের মতো একটা লাগানো আছে। খুব সুন্দর একটা মাল দেখেন। এটার রেট পড়বে মাত্র 76 টাকা। মাত্র 76 টাকায় আপনারা ডজনে দুইটা কালার এবং 4টা সাইজ পাবেন। এই একটা মাল দেখেন, হুবহু চামড়ার মালের মতো, সেম টু সেম ভ্যাকসিনের মাল, খুব সুন্দর একটা মাল বকলেসের। এই মালটার রেট পড়বে মাত্র 71 টাকা। আপনারা ডজনে এই দুইটা কালার পাবেন এবং 4টা সাইজ পাবেন। এই ঢালাই মাল, যারা ঢালাই মাল খুঁজেন দেখেন খুবই সুন্দর দুই ফিতার একটা ঢালাই, একদম নতুন মাল। ডজনে তিনটা কালার পাবেন এবং 4টা সাইজ পাবেন। এটার গ্রুপ একটাই, 5-8 গ্রুপ। খুব সুন্দর একটা মাল, মালের হেলথটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা মাল। এটার তিনটা কালার হয়, এই কালো কালার ছাড়াও আরো তিনটা কালার পাবেন, আরো দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার, মাত্র 67 টাকা। 5-8 গ্রুপ মাত্র 67 টাকা। এই একটা মাল দেখেন খুব সুন্দর এবং টপ রানিং চলতেছে এই মালগুলা। এই মালগুলা খুবই সুন্দর, খুব ভালো চলতেছে। দেখেন এটার ডিজাইনটা দেখেন, জাস্ট স্মাইল কত সুন্দর। এই মালটার রেট করবে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা আপনারা এই মালটি পেয়ে যাবেন। এটা শুধু 5-8 গ্রুপ হয়, ডজনে তিনটা কালার, তিনটা কালার পাবেন। 5-8 77, 1-4 67, 10-13 57, 6-9 52 এবং 2-5 পড়বে 47 টাকা। খুব সুন্দর একটা মাল, ডজনে তিনটা কালার এবং 4টা করে সাইজ দেখেন।
একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। এটা ডজনে এই কালার বাদে আরো দুইটা কালার আছে, তিনটা কালার পাবেন। ডজনে তিনটা করে কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। মুরব্বীদের মাল, আপার মাল, ঢালাই মাল। দেখেন কত সুন্দর একটা মাল, মুরব্বীদের আপার ঢালাই মাল। এটা রেট পড়বে মাত্র 68 টাকা। মাত্র 68 টাকায় আপনারা চারটা সাইজ এবং তিনটা কালার পাবেন ডজনে, মুরব্বীদের ঢালাই মাল। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।